তরুণরা বারবার জীবন দিবে, রক্ত দিবে রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় নেওয়ার জন্য, আর বাংলাদেশের জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। এইটা বাংলাদেশের তরুণরা আর মেনে নেবে না।
তরুণদের নিয়ে গড়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি তোড়জোড়ে নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছে। ত্রয়োদশ সংসদ নির্বাচন ফেব্রুয়ারিতেই হতে হবে এমন অবস্থান দলটির। ফেব্রুয়ারিতেই নির্বাচন ধরেই তারা দেশব্যাপী নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এনসিপিকে জোটে টানতে আগ্রহী বিএনপি ও জামাত দুটি দলই নাহিদের সঙ্গে নিবিড়ভাবে যোগাযোগ রাখছে। তবে জামাতের সঙ্গে এনসিপির দূরত্ব তৈরি হয়েছে। দুই দলের শীর্ষ নেতাদের সাম্প্রতিক পরস্পর বিরোধী বক্তব্যে বিষয়টি ফুটে উঠেছে। এনসিপির শীর্ষ নেতাদের একটি অংশ জামাতের সঙ্গে জোট কিংবা নির্বাচনী সমঝোতার বিপক্ষে।
জামায়াত ইসলামের প্রতি আমাদের আহ্বান থাকবে, সঠিক জায়গায় কথা বলুন, অন্তরে কি আছে একটু খুলে বলুন।
জানা গেছে, জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া তরুণদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশ নিতে যাচ্ছে। ইতোমধ্যে দলের শীর্ষ পর্যায় থেকে তৃণমূলে এ বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। তবে জোট না হলেও নির্বাচনী কৌশল হিসেবে অভিন্ন এজেন্ডা এবং রাজনৈতিক বোঝাপড়ার ভিত্তিতে প্রার্থী মনোনয়ন দেওয়া হতে পারে। একটি সূত্র জানায়, ইতিমধ্যে ঢাকাসহ অন্তত একশো সত্তরটি আসনে দলীয় প্রার্থীর একটি খসড়া তালিকা তৈরি করেছে এনসিপি। এর মধ্যে নাহিদ ইসলাম রাজধানীর সবুজবাগ, মতিঝিল ও ডেমরা এলাকা নিয়ে গঠিত ঢাকা নয় অথবা এগারো আসন, দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং রাজনৈতিক লিয়াজু কমিটির প্রধান আরিফুল ইসলাম আবিদ মিরপুর এলাকার একটি আসন থেকে মেধাবী চিকিৎসক ডাক্তার তাসনিম জারা, ঢাকা তিন কেরানীগঞ্জ, রাজধানী মোহাম্মদপুর থেকে দলের যুগ্ম সদস্য সচিব আকরাম হোসেন ও ঢাকা জেলার প্রধান সমন্বয়কারী রাসেল আহমেদ, ঢাকা সাত থেকে আরিফ ও সোহেল, ঢাকা চার ও পাঁচ থেকে এস এম শাহরিয়ার ও নিজামুদ্দিন, ঢাকা সতেরো থেকে আলাউদ্দিন মোহাম্মদ, উত্তরা থেকে দলের মুখ্য সমন্বয়কারী নাসির উদ্দিন পাটোয়ারি, ঢাকা উনিশ থেকে যুগ্ম সদস্য সচিব ফয়সাল মাহমুদ শান্ত, ঢাকা বিশ থেকে আসাদুল ইসলাম মুকুল, ঢাকা ছয় থেকে কেন্দ্রীয় সদস্য খান মোহাম্মদ মুরসালিন এবং ঢাকা ও আশেপাশের এলাকা থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন ও সিনিয়র যুগ্ম সচিব নাহিদা সারওয়ার নিভা। দলীয় সূত্র বলছে, গণঅভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন হলেও বিদ্যমান কয়েকটি বড় দলের চরিত্র বদল হয়নি। বিশেষ করে পাঁচ আগস্ট সরকারের পতনের পর দেশজুড়ে চর দখলের মতো করে হাট মাঠ ঘাট দখল করা হয়েছে। অথচ উত্তাল জুলাইয়ের কোটি জনতা রাজনৈতিক পরিবর্তনের আশায় রাজপথে নেমে এসেছিল, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল হাজারো তরুণ। কিন্তু বিদ্যমান বাস্তবতায় সেই কাঙ্ক্ষিত পরিবর্তনের এখনও স্বপ্ন সুদূর পরাহত।
Desk report, Ekushey television.